আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজ আপনারা শুনছেন বিজ্ঞানময় কুরআনের তেরোতম পর্ব। আজকের বিষয় আল কুরআন এবং সাইকোলজি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং দিন দুনিয়ার বাণী যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে সেই জন্য শেয়ার করতেও ভুলবেন না। আসুন শুরু করছি আল কুরআন এবং সাইকোলজি। গ্রিক শব্দ সাইকে মানে মন এবং লোগোস অর্থাৎ বিজ্ঞান থেকে সাইকোলজি শব্দের উৎপত্তি, যার আবিধানিক অর্থ মনোবিজ্ঞান। এখন থেকে প্রায় একশো কুড়ি বছর পূর্বে মনোবিজ্ঞানের কোনো স্বতন্ত্র অস্তিত্ব ছিল না। আঠারোশো উনআশি সালে জার্মানির লিপজিগ বিশ্ববিদ্যালয়ে মনস্তত্ত্ব গবেষণার প্রতিষ্ঠিত হওয়ার পর মনস্তাত্ত্বিক তত্ত্বগুলি পরীক্ষা নিরীক্ষা শুরু হয় এবং বিজ্ঞানের একটি শাখা হিসাবে সাইকোলজি আত্মপ্রকাশ করে। বিজ্ঞানীরা বলে থাকেন, psychology is the science of mind and consciousness. বস্তুত সাইকোলজি হল মানুষের আচরণগত বিষয়নিষ্ঠ বিজ্ঞান, যা জীবনব্যাপী মানসিক প্রক্রিয়ার বিশ্লেষণ এবং সহজাত নিদর্শনসমূহ প্রকাশ করে। এটি মানুষের আচরণ ও বিকাশের গতি প্রকৃতি সম্পর্কিত বিজ্ঞান। আচরণ ও বিকাশ সম্পর্কে জ্ঞানের অভাবনীয় প্রসারের ফলে বিকাশগত মনোবিজ্ঞান অর্থাৎ ডেভেলপমেন্টাল সাইকোলজি নামে আর একটি শাখা সৃষ্টি হয়েছে। বিকাশগত মনোবিজ্ঞানের আওতাভুক্ত বিষয়গুলি হল প্রত্যক্ষণ, অনুধাবন, মনক্রিয়ার দক্ষতা, ব্যক্তিত্ব, সামাজিক মিথস্ক্রিয়া ইত্যাদি। আল কোরআন মনোবিজ্ঞান বিষয়ক কিছু কিছু তথ্য অত্যন্ত সহজ ও সাবলীল ভাষায় বর্ণনা করেছে, কিন্তু এমন কতগুলো মনস্তত্ত্ব বিষয়ক আয়াত রয়েছে যেগুলো ব্যাখ্যা করার মতো জ্ঞান আমার নেই। ইন্টেলিজেন্ট স্পিচ মনস্তত্ত্ব বিজ্ঞানের কেন্দ্রীয় বিষয় মানুষ অর্থাৎ ম্যান। মহানুভব স্রষ্টা কর্তৃক প্রদত্ত মানুষের বিশেষ বৈশিষ্ট্য হল তার কথা বলার ক্ষমতা। কিন্তু কোন বৈশিষ্ট্যের নিরিখে মানুষ কথা বলে? এক্ষেত্রে মস্তিষ্কের ভূমিকা সর্বাধিক। কথা বলার সহায়ক দুটি পদ্ধতিগত বৈশিষ্ট্য মানুষের কণ্ঠে সম্পৃক্ত করা হয়েছে, যা মস্তিষ্ক অর্থাৎ ব্রেন দ্বারা নিয়ন্ত্রিত। তার একটি হল ফোনেশন, অপরটি আর্টিকিউলেশন। ফোনেশন এই পদ্ধতিতে স্বরযন্ত্রের স্বর পর্দার অর্থাৎ ভোকাল কর্ডের সাহায্যে শব্দ তরঙ্গ ও কম্পন সৃষ্টি হয়। আর্টিকিউলেশন এ পদ্ধতিতে ঠোঁট, জিহ্বা, মুখবিবর, মাংসপেশি, তালু প্রভৃতি অঙ্গের সঞ্চারণ দ্বারা শব্দ উচ্চারিত হয় এবং সাথে সাথে তার ডেলিভারি হয়। প্রয়োজনীয় কথা তৈরির জন্য সংশ্লিষ্ট অঙ্গ থেকে স্নায়ুতন্তুর মাধ্যমে সংকেত প্রেরিত হয় মস্তিষ্কের একটি কেন্দ্রে, যার নাম স্পিচ সেন্টার। উপরন্তু কথা বলার সাথে জড়িত অঙ্গসমূহের নড়াচড়া অর্থাৎ মুভমেন্ট হলে নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের যে অঙ্গ, তার নাম ব্রোকার জোন। বিজ্ঞানীরা বলে থাকেন মস্তিষ্কের ব্রোকার অঞ্চল মানুষকে সবাক করে। অন্য কোনো প্রাণীর মস্তিষ্কে ব্রোকার অঞ্চলের সন্ধান মেলেনি, তাই তারা কথা বলতে পারে না।
দুর্মতি ডারউইনের বিবর্তনবাদ তত্ত্বটি যেসব কারণে মিথ্যা প্রমাণিত হয়েছে তার একটি কারণ এই যে, যদি গরিলা, শিম্পাঞ্জি কিংবা বানরের বিবর্তন থেকে মানুষ সৃষ্টি হতো তাহলে অবশ্যই ওইসব প্রাণীর মস্তিষ্কে ব্রোকার অঞ্চলের সন্ধান পাওয়া যেত। অতএব কথা বলার বিশেষ শিল্প নৈপুণ্যতা কেবল মানুষের মস্তিষ্কে এবং স্বরযন্ত্রে সম্পৃক্ত রয়েছে। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন, He has created man and taught him an eloquent speech. তিনি অর্থাৎ আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন এবং তার মধ্যে কথা বলার কৌশলগত শিক্ষা দান করেছেন। সূরা আর রহমান আয়াত নম্বর চার। আবদুল্লাহ ইউসুফ আলী আরবি বয়ান শব্দের অনুবাদ করেছেন। Intelligent speech M M Pickthall শব্দের অনুবাদে লিখেছেন, ইউটারেন্স বয়ানের আর অনেক অর্থ রয়েছে, যেমন কথন, ধ্বনিতকরণ, বাচনভঙ্গি, উক্তি, পাওয়ার অফ এক্সপ্রেশন, মনের ভাবাদি বাক্যে প্রকাশ করা ইত্যাদি। সুন্দর করে কথা বলা এক প্রকার আর্ট। দৈনন্দিন জীবনে মনের যথার্থ ভাব প্রকাশের লক্ষ্যে আমরা একে অপরের সাথে কথা বলি। হৃদয়ের অনুভূতি উপমা ও অনুপ্রাস দ্বারা ব্যক্ত করার জন্য স্বরযন্ত্র থেকে উচ্চারিত শব্দ সমষ্টি ভাবের উন্মেষ ঘটায়। অন্তর্নিহিত চিন্তা চেতনা, আবেগ উচ্ছ্বাস এবং আবেদন নিবেদন বিপুল প্রসারী কথার রেণুতে প্রকাশ পায়। আল কোরআন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কথা বিনিময়ের যে সৌজন্যমূলক কৌশল শিক্ষা দেয় তা কাল উত্তীর্ণ শিক্ষা হিসেবে বিদিত। অর্থাৎ প্রতিদিনের সংলাপ মহিমান্বিত হয়ে ওঠে কোরআন সুন্নাতে বর্ণিত প্রকাশভঙ্গির তাৎপর্যগত আদর্শের মাধ্যমে। যেমন বড়দের সাথে, পিতামাতার সাথে এবং শিক্ষকদের সাথে কথা বিনিময় করতে হবে শ্রদ্ধা বিজড়িত কণ্ঠে। প্রতিবেশীর সাথে, আত্মীয় স্বজনের সাথে কিংবা বন্ধুর সাথে বাক্য বিনিময় হবে সম্প্রীতির সুরে। আর ছোটদের সাথে, এতিমদের সাথে এবং দাসদাসীদের সাথে সংলাপ হবে স্নেহমাখা কণ্ঠে। কথা বলার এরূপ স্তরবিন্যাস প্রতিষ্ঠিত হলে মানব পরিবেষ্টিত সমাজে সম্প্রীতিমূলক নেটওয়ার্ক গড়ে ওঠে। And say to my servants that they should only say those words that are best. আর আমার বান্দাদের বলে দিন তারা যেন এরূপ কথা বলে যা উত্তম। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর তিপান্ন। And do good to parents, kinsfolk, orphans, the needy, the neighbour who is near of kin, the neighbour who is not near of kin, the companion by your side, the wayfarer, and those slaves whom your right hands possess. Most surely Allah does not like such as are proud and boastful. পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, সঙ্গী সাথী, পথচারী এবং তোমাদের অধিকারভুক্ত দাসদাসীদের প্রতি সুন্দর ব্যবহার করবে। আল্লাহ মোটেও পছন্দ করেন না দাম্ভিক আত্মগরিমাকে।
সূরা আন-নিসা আয়াত নম্বর ছত্রিশ। And your Lord has decreed that you worship none but him and that you be kind to parents. If one of them or both of them attain old age in your life, say not to them a word of contempt, nor shout at them, but address them in terms of honor, and lower unto them the wing of submission and humility and humility through mercy, and say, My Lord, bestow on them your mercy as they did bring me up when I was young. আর আপনার প্রভু আদেশ জারি করেছেন যে তিনি ছাড়া অন্য কারো বন্দেগি করা যাবে না এবং পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করবে। তাদের মধ্যে কেউ অথবা উভয়ই যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদের সামনে ওহ শব্দটিও উচ্চারণ করবে না এবং তাদেরকে ধমক দিয়ে কথা বলবেন না, বরং শিষ্টাচারপূর্ণ কথা বলবে। তাদের সমীপে নম্রভাবে অবনত হয়ে থাকবে। আর আমার কাছে নিবেদন করতে থাকো, হে প্রভু, তাদের প্রতি দয়াবর্ষণ করো যেমন তারা আমাকে শৈশবকালে রহমতের কোলে লালন পালন করেছে। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর তেইশ এবং চব্বিশ। Abdullah ibn Amr reported that the Holy Prophet sallallahu alaihi wasallam said, a real Muslim is one from whose tongue and hands the other Muslims are safe and sound. Abdullah ibn Amr রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রকৃত মুসলমান হচ্ছে সে ব্যক্তি যার জিহ্বা এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ। বুখারী শরীফ। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আর্জ করলেন, হে আল্লাহর রাসূল, আমি ভালো করি না মন্দ করি তা কি করে জানব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তোমার প্রতিবেশীরা বলবে তুমি ভালো কাজ করো, তখন প্রকৃতই তুমি ভালো লোক। আর তারা যদি বলে তুমি মন্দ কাজ করে থাকো, তাহলে সত্যিকার অর্থেই তুমি মন্দের প্রতি আকৃষ্ট। ইবনে মাজাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, এক বেদুইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আপনারা শিশুদের চুমু দেন, আমরা তো তাদের চুমু দিই না। জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমাদের অন্তর থেকে দয়ামায়া তুলে নিয়ে গেলে আমি তার কি করতে পারি? হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু says, Hazrat Anas ibn Malik রাদিয়াল্লাহু তাআলা আনহু says that once he passes by some children and saluted them by offering greetings of peace and said, the Holy Prophet sallallahu alaihi wasallam also acted likewise. Hazrat Anas রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা তিনি ছোটদের পাশ দিয়ে যাওয়ার সময় তাদেরকে সালাম দিলেন এবং বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ছোটদের সালাম দিতেন। মুসলিম। সুন্দর করে কথা বলা এক প্রকার আর্ট, অর্থাৎ শিক্ষা।
এই আর্ট আয়ত্তে থাকলে জয় করা যায় মানব সমাজ। সর্বোপরি বিশাল মহাবিশ্বের মালিক আল্লাহ তাআলাকে আর্ট সমৃদ্ধ ভাষায় ডাক দিলে সাথে সাথে সাড়া পাওয়া যায়। দৃষ্টান্তস্বরূপ আল কোরআন স্মরণ করে দিচ্ছে যে আল্লাহর বিশিষ্ট নবী এবং বান্দা হযরত আইয়ুব আলাইহিস সালাম কঠিন রোগে আক্রান্ত হয়ে জর্জরিত হয়ে গিয়েছিলেন। শরীরে এমনভাবে পচন ধরা শুরু হয় যার প্রেক্ষিতে পচনশীল অংশে পোকা এসে যায়। এমতাবস্থায় জনপদের অধিবাসীরা তাকে লোকালয় থেকে বিতাড়িত করে দেয়। ফলে তিনি এক নির্জন স্থানে আশ্রয় গ্রহণ করেন। তাঁর স্ত্রী লাইয়া কেবল তার দেখাশোনায় নিয়োজিত ছিলেন। তখন হযরত আইয়ুব আলাইহিস সালামের জিহ্বাটা শুধু ভালো ছিল। জিহ্বা নড়াচড়া করে আল্লাহ পাকের তাসবিহ করতেন, হামদ করতেন এবং জিকির করতেন। এভাবে সাত বছর আট মাস অতিবাহিত হয়। অবশেষে জিহ্বায়ও পচন ধরা শুরু হয় আর তিনি জিহ্বা নড়াচড়া করতে পারেন না। তারপর হযরত আইয়ুব আলাইহিস সালাম হৃদয়ের সকল আবেগ উজাড় করে মহান প্রভুকে যে ভাষায় ডাক দিয়েছিলেন তা ছিল অনন্য সাধারণ ভাষাশৈলী। And remember Ayub when he appealed to his Lord, truly distress has seized me, but you are the most merciful of those that are merciful. স্মরণ করুন যখন আইয়ুব আলাইহিস সালাম তার প্রভুর কাছে মিনতি পেশ করলেন, হে আমার প্রভু, আমি ভীষণ কষ্টে পতিত হয়েছি, কিন্তু তুমি তো সকল দয়াবানের উপর শ্রেষ্ঠ দয়াবান। অথচ এক্ষেত্রে বলা উচিত ছিল, আমি কঠিন রোগে আক্রান্ত হয়েছি, আমাকে শেফাদান করুন। এভাবে না বলে তিনি কথাকে কৌশলগত ব্যঞ্জনায় সমৃদ্ধ করলেন আর তৎক্ষণাৎ মহান প্রভু সাড়া দিলেন। So we answered his call and we removed the distress that was on him and we restored his family to him that he had lost and the like thereof along with them as mercy from ourselves. অতঃপর আমরা তার নিবেদনে সাড়া দিলাম এবং তার সকল দুঃখ কষ্ট দূর করে দিলাম এবং তার পরিবার পরিজনদের ফিরিয়ে দিলাম এবং এক বিশেষ রহমত দ্বারা তাকে ধন্য করে দিলাম। সূরা আম্বিয়া আয়াত নম্বর চুরাশি। সুন্দর করে কথা বলা এক প্রকার আর্ট। এ আর্ট আয়ত্ত করার জন্য তিনটি বিশেষ গুণ অর্জন করতে হয়। এক, কোরআন সুন্নাহ থেকে জ্ঞান অর্জন। দুই, নিবিড় ধৈর্য ধারণ। তিন, আত্মসংযম অবলম্বন। ইন্টেলিজেন্ট কোটেন্ট বৃদ্ধির পরিমাপ, that is I Q. I Q is equal to mental age divided by chronological age into one hundred. আজকাল আইকিউ কথাটি খুব বেশি চালু হয়েছে।
ইন্টেলিজেন্ট কোটেন্ট কথাটির সংক্ষিপ্ত রূপ হচ্ছে আইকিউ, যার প্রচলিত অর্থ বুদ্ধির পরিমাপ। মনোবিজ্ঞানীরা বুদ্ধির নানা রকম সংজ্ঞা ব্যক্ত করেছেন। কেউ কেউ বলেছেন বুদ্ধি হচ্ছে মানুষের মনের একটি বৈশিষ্ট্য, যার সাহায্যে অজানা পরিস্থিতিতে কী করণীয় তা স্থির হয়। এরূপ সংজ্ঞার আলোকে বলা যেতে পারে, ছশো পাঁচ খ্রিস্টাব্দে কাবাগৃহ সংস্কারকালে হাজরে আসওয়াদ, যা পবিত্র কালো পাথর, স্থাপনকে কেন্দ্র করে আরব গোত্রে পারস্পরিক সংঘর্ষ বেঁধে যায়। কারণ সব গোত্র চায় এ পবিত্র ঐতিহাসিক পাথরখানা যথাস্থানে স্থাপন করে ধন্য হতে। তাই সংঘর্ষ বন্ধ করে কিভাবে এ সমস্যার সম্মানজনক সমাধান করা যায় তা নিয়ে তৎকালীন আরব নেতারা আকুল পাতারে পড়ে যান। অবশেষে অলিদ বিন মুগিরা আবদুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্যাটির নিষ্পত্তির প্রস্তাব করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন পঁয়ত্রিশ বছর। সমস্যার ধরন পর্যবেক্ষণ করে তিনি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ একটি বিশেষ কৌশল অবলম্বন করেন। কাবাগৃহের সামনে একটি রুমাল পেতে তার উপর নিজ হস্তে হাজরে আসওয়াদ রাখেন। চার গোত্রের চার প্রধান পুরুষকে রুমালের চার কোণা ধরে তা যথাস্থানে বহন করে নিয়ে যাওয়ার আদেশ দেন। তারা সাথে সাথে তাই করেন। ফলে সবাই যেমন মর্যাদার অধিকারী হলেন, তেমনি বিবাদের সম্মানজনক মীমাংসা হয়ে গেল। এ কৌশলকেই মনোবিজ্ঞান মনের বুদ্ধিভিত্তিক বৈশিষ্ট্য হিসেবে চিহ্নিত করে। আবার বুদ্ধির বিকাশ ঘটে জ্ঞান অর্জনের নিরিখে। জ্ঞান অর্জনের পূর্ব শর্ত হচ্ছে অধ্যয়ন। যত বেশি পাঠ করা যায়, বুদ্ধি ও প্রতিভার বিকাশ তত বেশি ত্বরান্বিত হয়। তাই মানুষের বুদ্ধি পরিমাপের জন্য একটি ফর্মুলা নির্ধারণ করা হয়েছে, তা হচ্ছে I Q is equal to mental age divided by chronological age into one hundred. একটি দশ বৎসর বয়সের বালক যদি বারো বৎসর বয়সের ছেলেমেয়েদের যোগ্য কাজ সম্পন্ন করতে পারে, তাহলে তার ক্রোনোলজিক্যাল এজ অর্থাৎ স্বাভাবিক এজ is equal to দশ, মেন্টাল এজ is equal to মানসিক বয়স অর্থাৎ বারো। সুতরাং তার আইকিউ হচ্ছে বারো ডিভাইডেড বাই দশ into hundred is equal to একশো কুড়ি। আবার বারো বৎসর বয়সের বালক কম বুদ্ধির দরুন দশ বৎসর বয়স্ক বালকদের যোগ্য কাজ সম্পন্ন করতে সক্ষম হলে তার আইকিউ হবে দশ ডিভাইডেড বাই বারো ইন্টু হান্ড্রেড অর্থাৎ তিরাশি দশমিক তিন তিন। আইকিউ সমৃদ্ধ করার জন্য গোটা মানবজাতিকে আল কোরআন আমন্ত্রণ জানিয়েছে তার সর্বপ্রথম অবতীর্ণ বাণীতে, Read and ponder in the name of your Lord who created all creation in the universe. আপনার প্রভুর নামে পাঠ করুন আর চিন্তা করুন, যিনি সৃষ্টি করেছেন মহাবিশ্বের সব কিছু।
Read with attention and your Lord is most bountiful who taught by the pen, he taught man that which he knew not. মনোযোগের সাথে পাঠ করুন, আপনার প্রভু মহানুভব, যিনি কলমের সাহায্যে মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। বুদ্ধি এবং প্রতিভার বিকাশ ত্বরান্বিত করার জন্য সকল জ্ঞানের মহান অধিপতি আল্লাহ রাব্বুল আলামিন তাঁরই কাছে জ্ঞান ভিক্ষা করার জন্য মানবজাতিকে উপদেশ দিয়েছেন। And say, my Lord, bestow upon me increase of knowledge. এবং বলো, প্রভু হে, আমাকে জ্ঞানে সমৃদ্ধি প্রদান করুন। সূরা তোয়াহা আয়াত নম্বর একশো চোদ্দ। Verily it is you who are full of knowledge and wisdom. প্রকৃতপক্ষে আপনি অর্থাৎ আল্লাহ মহাজ্ঞানী ও প্রজ্ঞাময়। সূরা বাকারা আয়াত নম্বর বত্রিশ। ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান অর্জনকে ফরজ হিসেবে ঘোষণা করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু reported that the Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam said, the pursuit of knowledge is obligatory on every Muslim man and woman. হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিম নরনারীর জন্য কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ। ইবনে মাজা। আইকিউ সমৃদ্ধ করার একেবারে নির্ভুল, স্বচ্ছ এবং সমুন্নত গ্রন্থ হচ্ছে কোরআনে হাকিম। কোরআন সর্বপ্রথম মানুষের অন্তঃপ্রকৃতিকে নাড়া দিয়ে তার অন্তঃকরণকে পরিশুদ্ধ করে। এটি মানুষকে জগৎ সংসারের গভীরে প্রবেশ করতে দেয় না, অথচ সংসার বিমুখ করে না। মানুষকে চিন্তাশীল করে, কখনো উদাসীন করে না। সর্বোপরি কোরআনের জ্ঞান মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে ধাবিত করে, যে আলোতে উদ্ভাসিত হয়ে জীবনব্যাপী নয়ন দুটি সত্যের পথ খোঁজে। This is the book whereof there is no doubt, a guidance sure for those who fear Allah much. এটি একমাত্র গ্রন্থ যার মধ্যে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই এবং তাদেরকে নিশ্চিত পথ বের করে দেয় যারা মহান আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে। সূরা বাকারা আয়াত নম্বর দুই। These are the verses of the book full of knowledge and wisdom. এগুলো জ্ঞান বিজ্ঞানে পূর্ণ কিতাবের আয়াত। সূরা ইউনুস আয়াত নম্বর এক। This book which we have revealed unto you in order to lead mankind into light from the depth of darkness. এ গ্রন্থ যা আমরা আপনার প্রতি অবতীর্ণ করেছি মানবজাতিকে অন্ধকারের নিগূঢ় থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য।
সূরা ইব্রাহিম আয়াত নম্বর এক। আরবি জুলুম শব্দের প্রতিশব্দ হচ্ছে অন্যায়, অবিচার। জুলুমের মূল শব্দ জুলমাহ, যার অর্থ অন্ধকার। অন্ধকারের প্রধান রূপ হচ্ছে অজ্ঞতা। পবিত্র কোরআন মানবজাতিকে অজ্ঞতা থেকে জ্ঞানের আলোক পথে ধাবিত করতে চায়। মানুষ যখন অন্যায়, অবিচার, বস্তুপূজা, কামনা, বাসনা এবং স্বার্থপরতার দিকে ধাবিত হয়, তখন নিশ্চিতভাবে বলা যায় সে তিমির বিবরে হারিয়ে যাচ্ছে। এমত অবস্থায় আল কোরআন আদর্শের সিগন্যাল লাইট চালিয়ে বিভ্রান্ত মানবজাতিকে হাতছানি দিয়ে ডাকে। ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃত জ্ঞান অর্জন করার জন্য কোরআন শিক্ষাকে প্রাধান্য দিয়েছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু reported that the apostle of Allah said, the best of you is he who has learned the Quran and teaches it. হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম জ্ঞানী লোক হচ্ছেন তিনি যিনি নিজে কোরআন শিক্ষা করেন এবং অন্যকে তা শিক্ষা দেন। মানুষের প্রতি ঈর্ষান্বিত হওয়া অত্যন্ত গুনাহের কাজ, কিন্তু নবীজি শিক্ষা দিচ্ছেন দু ব্যক্তির প্রতি ঈর্ষান্বিত হওয়া যায়। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু related that the Holy Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম said, there is no envy except for two, one he upon whom Allah has bestowed the knowledge of Quran and he studies and practices it throughout the night and throughout the day, and the other whom Allah has given wealth and he spends it in the cause of Allah throughout the night and day. হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দু ব্যক্তি ছাড়া আর কারো প্রতি ঈর্ষান্বিত হওয়া যায় না। এক ব্যক্তি হচ্ছে এমন যাকে আল্লাহ পাক কোরআন থেকে জ্ঞান দান করেছেন, তিনি কোরআন অধ্যয়ন করেন, অনুধাবন করেন, অনুসরণ করেন, দিনেও করেন, রাতেও করেন, তার প্রতি ঈর্ষান্বিত হওয়া যায় তার মতো হওয়ার জন্য। আর এক ব্যক্তি যাকে মাল সম্পদ দান করা হয়েছে, নিজের প্রয়োজন মিটিয়ে উদ্ধৃত সম্পদগুলো তিনি আল্লাহর পথে খরচ করেন, দিনেও করেন, রাতেও করেন, তার প্রতিও ঈর্ষান্বিত হওয়া যায় তার মতো হওয়ার জন্য। মুত্তাফিকুন আলাইহি। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু reported, Allah's Messenger, peace and blessings of Allah be upon him, as saying, only two persons deserve being envied. Firstly, a person to whom Allah has given wealth and bestowed upon him divine to spend in a righteous cause, and secondly, the person upon whom Allah has bestowed wisdom by which he judges and which he teaches. Abdullah ibn Masud রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন, দুই ব্যক্তির বেলায় ঈর্ষা পোষণ করা যায়, যাকে আল্লাহ ধনসম্পদ দান করেছেন এবং তা সৎ পথে ব্যয় করার পবিত্র মানসিকতা দান করেছেন, আবার যাকে আল্লাহ জ্ঞান বিজ্ঞান দান করেছেন এবং সে তার সাহায্যে বিচার মীমাংসা করে ও তা অন্যদের শিক্ষা দেয়। বুখারী, মুসলিম। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার নূরের তাজাল্লি, আলোর ঝলক নিরানব্বই বার স্বপ্নের মধ্যে অবলোকন করেছেন। প্রত্যেকবার তিনি জিজ্ঞেস করেছেন, হে আল্লাহ, তোমার কাছে সবচেয়ে উত্তম ইবাদত কোনটি? প্রত্যেকবার আল্লাহর নূর জবাব দিয়েছেন, তেলাওয়াতিল কুরআন, কুরআনের অনুসরণ আমার কাছে সবচেয়ে প্রিয় ইবাদত। আরবি তালাহ শব্দ থেকে তেলাওয়াত শব্দের উৎপত্তি, যার অর্থ অনুসরণ করা। যেমন সূরা শামসে বলা হয়েছে, by the moon as she follows him the sun, চন্দ্রের শপথ যখন সে সূর্যকে অনুসরণ করে। সূরা শামস আয়াত নম্বর দুই। অথচ আমাদের আরবি শিক্ষিত লোকেরা তেলাওয়াত শব্দকে শুধু পাঠ করার মধ্যে সীমাবদ্ধ করে রেখেছেন। তেলাওয়াত শব্দের অর্থ অধ্যয়ন, অনুধাবন, অনুসরণ। মানুষের হৃদয়ে কিংবা স্মৃতিতে যদি মহান গ্রন্থ আল কোরআনের জ্ঞান বিধৃত না থাকে, তাহলে সেই হৃদয় কিংবা স্মৃতি সম্পূর্ণ অন্তঃসার শূন্য। তার তার অন্য সব জ্ঞান তাকে আত্মার শান্তি এবং সমৃদ্ধি এনে দিতে পারবে না। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু related that the Holy Prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম said, one whose heart does not contain anything from the Holy Quran is like a deserted house. Ibn Abbas রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার হৃদয়ে কোরআনের কিছুমাত্র অংশ নেই তার হৃদয় হচ্ছে বিরান বাড়ির মতো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু reported that the Holy Prophet said, don't make your house graveyards. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ঘরকে কবরস্থান বানিয়ে নিও না। এই হাদিসের তাৎপর্য হচ্ছে, কবরস্থানে যেমন নীরব নিস্তব্ধতা বিরাজ করে, মুর্দাগুলো কেবল শুয়ে আছে, কোনো নড়াচড়া নেই, প্রাণের স্পন্দন নেই, তেমনি যে ঘরে নিয়মিত নামাজ আদায় হয় না, কোরআন পাঠ হয় না, কোরআনের অধ্যয়ন হয় না এবং দরস হয় না, সেই ঘরটি কবরস্থানের মতো নীরব নিস্তব্ধ এবং সেই ঘরের মানুষগুলো সবাই মৃত। বুদ্ধি ও অনুভূতির আধার। মানুষের মস্তিষ্ককে বুদ্ধি ও অনুভূতির আধার বলা হয়। আল্লাহ তাআলার বিস্ময়কর সৃষ্টি এ মস্তিষ্ক অর্থাৎ ব্রেন, যার অনুকরণে আবিষ্কৃত হয়েছে কম্পিউটার। বিজ্ঞানের সর্বশেষ তথ্যে প্রকাশ করা হয়েছে যে মানুষের মস্তিষ্কে চোদ্দ বিলিয়ন নিউরন অর্থাৎ স্নায়ুকোষ, নার্ভ সেলস আছে। প্রত্যেকটি সেলের আলাদা আলাদা বৈশিষ্ট্য ও কার্যকারণ রয়েছে। কোনো কিছু শেখার সময় স্নায়বিক উদ্দীপনার কোষসমূহ সক্রিয় হয় এবং প্রতিবর্তী ক্রিয়ার সাহায্যে শিক্ষা শুরু হয়। প্রতিবর্ত দু প্রকার। এক, অনাপেক্ষ প্রতিবর্ত, আনকন্ডিশনড রিফ্লেক্স। যেসব ক্রিয়া জন্মগতভাবে মানুষ লাভ করে তাকে বলা হয় অনাপেক্ষ প্রতিবর্ত। যেমন আগুন দগ্ধ করবেই, এ অনুভূতিতে কেউ আগুনে হাত দেয় না। খিদা পেলে খাদ্য গ্রহণ করতেই হবে, না হয় জীবন বাঁচবে না। এসব ক্রিয়াকে সহজাত প্রতিবর্তও বলা যায়। দুই, সাপেক্ষ প্রতিবর্ত, কন্ডিশনড রিফ্লেক্স। সাপেক্ষ উদ্দীপকের প্রভাবে যে নতুন শিক্ষা শুরু হয় তার নাম সাপেক্ষ প্রতিবর্ত। যেমন আগুন প্রজ্বলিত করে সংশ্লিষ্ট কাজ সম্পন্ন করা, খাদ্যগ্রহণের প্রয়োজনীয় সামগ্রীর উপযোগিতা সৃষ্টি করা ইত্যাদি সাপেক্ষ প্রতিবর্তের অন্তর্গত। সাপেক্ষ প্রতিবর্তী ক্রিয়ার সাহায্যে যখন শিক্ষা শুরু হয় তখন স্নায়ুতে স্নায়ুতেই নতুন সংযোগ গড়ে ওঠে এবং শিক্ষাকে মনে রাখার জন্য নতুন স্নায়ুবর্তনী অর্থাৎ নিউরাল সার্কিট গঠিত হয়। ফলে শিক্ষা এবং জীবনের ঘটনাবলী যেসব কোষে স্থায়ীভাবে গেঁথে যায় তাদের বলা হয় স্মৃতিকোষ, মেমোরি সেল। শিক্ষণীয় বিষয় এবং ঘটনাসমূহ কিভাবে মেমোরি সেলে আবদ্ধ থাকে তা এখনও গবেষণাধীন রয়েছে। তবে আধুনিক বিজ্ঞানীরা মনে করে থাকেন শিক্ষার ফলে যেসব নতুন স্নায়ুবর্তনী গড়ে ওঠে ওইসবের মধ্যে এক প্রকার প্রোটিন জাতীয় উপাদান সঞ্চিত থাকে, যার নাম রাইবোনিউক্লিক অ্যাসিড বা আরএনএ। বস্তুত এই আরএনএই হচ্ছে স্মৃতি। মনোবিজ্ঞানীরা স্মৃতি পরিমাপের অর্থাৎ মেমোরি কোটেন্টকে তিনটি পদ্ধতিতে উদ্ভাবন করেছেন। এক, মেথড অব রিকল। এ পদ্ধতিতে শিক্ষার্থীরা কোনো বিষয় মুখস্থ করার পর তা রিকল করতে বলা হয়। তখন কতটুকু নির্ভুলভাবে রিকল করতে পারল তা একটি সূত্রের সাহায্যে নির্ণয় করা হয়। সূত্রটি হচ্ছে memory recall is equal to number of recalled subject minus number of error divided by total number of subject into hundred. যেমন একজন কোরআন শিক্ষার্থীকে দশটি আয়াত মুখস্থ করতে দেয়া হলো, মুখস্থ করার পর তা রিকল করতে বলা হলো। তখন দেখা গেল তিনি দশটি আয়াতই রিকল করেছেন, কিন্তু দুটি আয়াতে কিছু ভুল করেছেন। তাহলে তার স্মৃতির পরিমাপ M R is equal to ten minus two divided by ten into hundred is equal to eighty percent. দুই, মেথড অফ রিকগনিশন। এ পদ্ধতিতে পূর্বে শেখা বিষয়ের সাথে নতুন বিষয় মিশিয়ে দেওয়া হয় এবং পরে সবটুকু হুবহু রিকল করতে পারলে স্মৃতি পরিমাপের যে সূত্র হবে M R is equal to right minus wrong divided by total number of subject into hundred. M R is equal to hundred minus zero divided by hundred into hundred is equal to hundred percent. তিন, মেথড অফ সেভিং।
এ পদ্ধতিতে পূর্বে কোনো শিখা বিষয় পুনরায় শিখতে দেয়া হয় এবং সময় রেকর্ড করা হয়। ধরা যাক প্রথমবার শিখতে সময় লেগেছিল ষাট মিনিট, পরের বার শিখতে সময় লাগলো পনেরো মিনিট। সুতরাং এক্ষেত্রে স্মৃতির পরিমাপ হবে এমআর is equal to ষাট মাইনাস পনেরো ডিভাইডেড বাই ষাট into hundred is equal to seventy five percent. কোনো বিষয় অর্থাৎ সাবজেক্ট স্মৃতিতে ধারণ করার জন্য মনোবিজ্ঞানে আরেকটি পদ্ধতির কথা উল্লেখ আছে, অ্যাসোসিয়েশন মেথড। এ পদ্ধতিতে বলা হয়েছে প্রথমে বিষয়টির ভাবার্থ ভালোভাবে বুঝে নিতে হবে, তারপর গোটা বিষয়টা পরপর এমনভাবে সাজাতে হবে যাতে প্রথম অংশ মুখস্থ করার পর দ্বিতীয় অংশ মুখস্থ করা সহজ হয়। এরপর দ্বিতীয় অংশ থেকে তৃতীয় অংশ, এভাবে গোটা বিষয় মুখস্থ হলে তা সহজে বিস্মৃত হয় না। বিজ্ঞানময় গ্রন্থ আল কুরআন, যার মধ্যে বত্রিশ লাখ বারো হাজার ছশো সত্তরটি হরফ, আট লাখ চৌষট্টি হাজার চারশো তিরিশটি শব্দ এবং ছ হাজার দুশো ছত্রিশটি আয়াত সন্নিবেশিত আছে। সমগ্র কোরআনে শব্দ ও আয়াতগুলি এমনভাবে সাজানো আছে, প্রথম অংশ মুখস্থ করার পর দ্বিতীয় অংশ মুখস্থ হয়ে যায়, দ্বিতীয় অংশ থেকে তৃতীয় অংশ, এভাবে গোটা কোরআন শরীফ স্মৃতিতে ধারণ করার জন্য এর ভাষাশৈলী অর্থাৎ ল্যাঙ্গুয়েজ স্টাইল থেকে উৎসারিত ছন্দময় গতি সহায়ক ভূমিকা পালন করে। আবার পঠিত কোরআন স্মরণ করার সময় প্রথম আয়াতটা মনে করতে পারলে দ্বিতীয় আয়াত অনায়াসে মনে পড়ে যায়। আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।